আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, ইনশাআল্লাহ কম বেশি ছোট বড় সকলেই এই ওষুধটি চেনেন এবং কিনে থাকেন। ওষুধটি হচ্ছে স্ক্রিনে যে আপনাদের Napa পাঁচশো এমজি ট্যাবলেট। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে এবং কি জন্য খাবেন এবং কি কি কাজ করে, কোন কোম্পানি ইত্যাদি ইত্যাদি আলোচনা করবেন ইনশাআল্লাহ। নাপা মূলত পাঁচশো এমজি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। এটি মূলত কাজ কি, এটি আপনার হালকা জ্বর, মাথা ব্যথা, হালকা শরীর ব্যথা এবং এটি ছোট বড় সকলেই খেতে পারবে ইনশাআল্লাহ, কোনো প্রকার পার্শ্ব ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। নাপা মূলত যাদের হালকা জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, শরীর ব্যথা, অনেকে আছে একটু কাজ করলে শরীর ব্যথা হয়ে যায়, তাদের জন্য এই Napa পাঁচশো এমজি ট্যাবলেট বেশ উপকারী। এই ওষুধটি আপনি যদি খেতে পারেন তাহলে আপনার যদি হঠাৎ করে একটু মাথা ব্যথা হলো কিংবা একটু জ্বর হলো, ঠিক সেই মুহূর্তে আপনি যদি এই ওষুধটি খান ইনশাল্লাহ আপনার মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যাবে। এবং আপনার অধিক পরিমাণে জ্বর আসছে, কোনো প্রকার ওষুধে কাজ করছেন না, পরপর তিন দুটি ট্যাবলেট খেয়ে ফেলবেন তিন বেলা। খাবার ফলে আপনার দেখা যাচ্ছে যে জ্বর নিমিষে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছেন বিভিন্ন প্রকার ব্যথানাশক ওষুধ খেয়ে আপনার কিডনি অকেজো করে ফেলেছেন। আমি বলবো তাদের জন্য যে এই আপনারা এই নাপা ট্যাবলেট তিন বেলা সেবন করবেন, পাশাপাশি সেবন করার পাশাপাশি দেখবেন আপনার জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা এবং অনেকে আছে যে হাঁটুতে ব্যথা করে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার জ্বর, মাথা ব্যথা নিমিষে দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে বলি বলা যাবে যে এটি একদম ছয় বছরের বাবু থেকে শুরু করে এবং আবাল বৃদ্ধ পর্যন্ত সকলে খেতে পারবে। রোজ একটি করে, সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি খাবার ফলে আপনার যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি বর্তমান বাজার মূল্য এক টাকা বিশ পয়সা বা সময়ের ব্যবধানে দু একটা বাড়তে পারে। সো আপনারা অবশ্যই অবশ্যই এক পাতা হলে বাসায় কিনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।